শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ভ্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সকাল থেকে উঠে পড়েছি, উঠে হচ্ছে আমি আমার উনান পাড়ে চলে এসেছি। তো হচ্ছে দেখো উনানটা এখন এই একটু লেপে নিচ্ছি, শুধুমাত্র পানি দিয়েই লেপে নিই। কি জানো তো, এই সকাল সকাল যদি উনানটা একটু লেপে নিতে পারি না, মানে বেশ সময়ের মধ্যে শুকিয়ে যায় আর রান্না করতে বেশ সুবিধা হয়। নইলে না ভিজে থাকলে না উনানটা মানে রান্না করতে বেশ অসুবিধা হয়। তো দেখো উনানটা লেপে নিচ্ছে, আর উনানটা লেপে নিলে না বেশ সুন্দর দেখায়। আর আমার না এই লেপা উনানে রান্না করতে প্রচুর মানে ভালোবাসি বা পছন্দ করি, যাই বলতে পারো। নইলে না মানে ওই কালি থাকে উনানে, একবার রান্না হয়ে গেলে আমার বিরক্ত অনুভব হয়। আর এই কি জানো তো মানে বেশ সুন্দরও দেখায়। আর আমি এখন তো সকাল সকাল রান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে খেয়ে যায় বাড়ির থেকে, তো বেশ মানে তাড়াতাড়ি রান্না করতে বেশ সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে তারপরে কলপাড়ে চলে এসেছি, তো এই বাসি কাজই করে নিচ্ছে। আর সকালে উঠে কি জানো তো আমাদের গ্রামের বউদের এই বাসি কাজই করতে হয়। তো এইগুলো একটু পরিষ্কার পরিপাটি করে তারপরে আবার আমাদের বাচ্চা রয়েছে, বা আমার বাচ্চার খাওয়াতে হয়, আমার হাজব্যান্ড থাকে, তো স্বাভাবিক সারাদিনই আমাদের গৃহবধূ হিসাবে সারাদিন আমাদের কাজ করতেই হয়। তো দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো ওই সাবান দিয়ে না বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি জানো তো সাবানটা না বেশ অনেকটা ছিল, তো আমি না এই কোটোর ডালাটা খুলে রেখে দিয়ে গিয়েছিলাম, আর আমার মাম্মাম কলে ছিল, কি করেছে ওই সাবানগুলো না সব মাখিয়ে খাই করে দিয়েছে, মানে সব হাঁড়িতে সব এক ধামা পানিতে গুলে সব নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, ছোটো বাচ্চা আর কি বলবো, আমারও একটু ভুল ছিল যে মানে ডালাটা খুলে রেখে দিয়ে গিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে ও অত দুষ্টু হয়ে গিয়েছে। তো যাই হোক দেখো আমি এখন বাসনগুলো মেজে নিয়েছি, এখন হচ্ছে হাঁড়িগুলো মেজে নিচ্ছি। তো ওই হাঁড়িটায় পরিষ্কারই থাকে যেহেতু, কেন বলো তো আমি তো উনানে কড়াই রান্না করি, রান্না করে সঙ্গে সঙ্গে হাঁড়িতে ঢেলে নিয়ে আর হচ্ছে কড়া টড়াগুলো মেজে নিই। খুব ভুল ভবিষ্যৎ যেদিনকে হচ্ছে আমার মাম্মামের একটু দুষ্টু করে আর একটু তাড়া থাকে, সেদিনকে হয়তো মানে আমি কালি কড়াই মাজতে পারি না, নইলে আমি মেজে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই সব সময়। তো দেখো এই গামলাটাও মেজে নিই প্রতিদিন। আর কি জানো তো এই গামলাটা করে এঁটো বাসন কোসনও রাখতে বেশ সুবিধা হয়, আর হচ্ছে নিয়ে যেতেও বেশ সুবিধা হয়। কেন বলো তো এই যে ছোটো ছোটো চামচ বাটি এগুলো থাকে তো আর বেশ পড়ে যায়। আর তাছাড়া আমাদের কলপাড় তো একটু দূরে, মানে আমাদের ঘরের থেকে, তো মানে ওই বাসনগুলো হচ্ছে গামলায় করে নিয়ে গেলে সুবিধা হয়, আর পড়ে যাওয়ার সমস্যা নেই। তো তারপরে দেখো এখন এই জামা কাপড় কাচতে চলে এসেছি। আর আমরা হচ্ছে বাচ্চার মা, আমাদের তো প্রতিদিনই কাচাকুচি করতে হয়। তো দেখো আজকে না খুবই অল্প আমার মাম্মামের জামা কাপড়, তো সঙ্গে দেখো আমার হাজব্যান্ডের জামা কাপড় আছে। তো আমার হাজব্যান্ডের কী জানো তো, আমি জামা কাপড় ময়লা জামা কাপড় হলে আমি প্রতিদিনই কাচাকুচি করি। আমি না একসঙ্গে অনেকটা হয়ে গেলে না বিরক্ত এসে যায়, আর ছোটো বাচ্চা নিয়ে পারা যায় না। তাছাড়া কি জানো তো এখন এই শীতকালের বেলা শীত শীত পড়ে গিয়েছে তো, আর প্রচুর ছোটোবেলা বাচ্চা সংসার, তারপর সারাদিনের কাজকর্ম থাকে, ভিডিও শ্যুট থাকে, এডিটিং থাকে, তাতে বেশ সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়।
তো দেখো এখন হচ্ছে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো একটু ঠেসে ঠেসে ধুয়ে নিয়েছি, যেহেতু বাইরে কাজ করে তো একটু ময়লা স্বাভাবিক হয়, সেই জন্য একটু ঠেসে ঠেসে ধুয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এখন এই ভালোভাবে ধামাই করে করে ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, আজকে এই ছোট্ট ধামাটা করে ধুয়ে নিচ্ছি। তো ওই বড় ধামাটাও ধুই, বড় ধামাটা এখন পাশে আছে। তো যাই হোক, এখন হচ্ছে এই অল্প জামা কাপড় এই ছোটো ধামাটাই ধুয়ে নিচ্ছি। তো দেখো ধুয়ে ধুয়ে না ওই কলের ওই মাথাটায় রেখে দিচ্ছি। তো বেশ ভালো করেই ধুই, মানে দু তিনবার এমনি ধুয়ে নিই, তারপর হচ্ছে একবার ভালো করে ধুয়ে এখন ওই গামলাটা ধুয়ে এই জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে নেব। তো সঙ্গে দেখো এখন জামা কাপড়গুলো রেখে দিয়েছি, এখনও মেলা হয়নি। তো এখন এই কলপাটটা একেবারে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। কি জানো তো, আমার মাম্মাম যেহেতু ছোটো অনেক, তো হচ্ছে যখনই আমি যা কাজ করি না, আমি সঙ্গে সঙ্গে সেই কাজগুলো গুছিয়ে রেখে তারপর হচ্ছে অন্য কাজ করি। নইলে না আমার মাম্মাম একবার যদি দুষ্টু করে আর কখনও ও কোলের থেকে নামতে চায় না, তাতে বেশ মানে কাজে একটু বিঘ্ন হয়। সেই জন্য না ছোটো বাচ্চা তো ওকে সবসময় মানে ওর কাছে সময় দিয়ে তারপর আমি তাড়াতাড়ি এই কাজগুলো দ্রুত করে নিতে পারি, মানে যেভাবে সেভাবেই আমি কাজ করি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে নিচ্ছি। আর এই সকাল সকাল না জানো তো একটু কাচাকুচি করে নিতে পারলে না মানে বেশ শুকিয়ে যায় দুপুর নাগাদ, তাতে বেশ সুবিধা হয়। নইলে এই শীতকালের বেলা তো, আর তাছাড়া আমাদের বাড়িতে না একটু রৌদ্র কম আছে, প্রচুর পরিমাণে চারিদিকে গাছপালা আছে, তো যেই সেই মানে অল্প একটু রৌদ্র আসে আবার সঙ্গে সঙ্গে রৌদ্র চলে যায়, তাই তাই বারবার জামা কাপড় উল্টে পাল্টে শুকাতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে এই দেখো উঠানটায় ঝাড় দিয়ে নিচ্ছি, পোর থেকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন না বিছানা গোছানো হয়নি, ঘর বারান্দাও গুছিয়ে ঝাড় দেওয়া হয়নি। তো যাই হোক, আগে হচ্ছে বাইরের কাজটা করে নিতে পারলে না আমার মনে প্রচুর শান্তি আসে। কেন বলো তো, আমার বাচ্চা রয়েছে তো ছোটো মাম্মাম, তো বাইরের কাজগুলো করে নিলে না মানে হচ্ছে ও আর ঘোরাঘুরি করে না বাইরে, তো ঘরের কাজগুলো করলে ও ঘরে আমার সঙ্গে সঙ্গে থাকে, তাতে বেশ সুবিধা হয়। আজকে একটু মানে কাজ তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। আমার মাম্মাম না আজ আমাকে কোনোভাবেই ডিস্টার্ব করেনি, কারণ হচ্ছে ওর পাপা বাড়িতে একটু কাজ আছে তো বাড়িতে কাজ করছে, তারপরেই হচ্ছে বাইরে কাজে যাবে। তো যাই হোক, ও পাপার সঙ্গে সঙ্গে ওখানেই রয়েছে। তো পাপা বাড়ি থাকলে না আমাকে অত ডিস্টার্ব করে না, সবসময়ই বেশি পাপার কাছে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যাই হোক, ও ওর পাপার কাছেই থাকুক, আমি নিশ্চিন্ত মনে আমি কাজ করছিলাম। আবার মাঝে মধ্যে ওকে লক্ষ্য রাখছিলাম, কেন বলো তো আমার মাম্মাম না খুবই মানে এখন ছটফটে মতো হয়ে গিয়েছে। তো এই দেখো তা ওই, ওই দেখো তা ওই, তো কখনো হচ্ছে দরজা খুলে রাস্তায় চলে যাচ্ছে, কখনো হচ্ছে পুকুরের আশেপাশে ঘুরছে। তো ছোটো বাচ্চা তো বেশ ভয় লাগে, আমার মনে প্রচুর ভয় হয় আমার ওই মাম্মামকে নিয়ে, ভীষণ টেনশানে থাকি। তো দেখো এখন হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার উঠানটা না হচ্ছে বেশ মানে ছোটো মতোই উঠোন, কিন্তু মানে ঝাড় দিতে না বেশ সময় সাপেক্ষ হয়। কেন বলো তো, বলছিলাম না আমার হাজব্যান্ড হচ্ছে ওই গাছগুলোই গোল গোল করে রেখে দিয়েছে, আর এর ভিতরে না পাতা পড়লে আর পাতা কোনো মতেই বাইরে বার হতে চায় না। তো যাই হোক, এখন দেখো মাটির উনুনে রান্না করব বলে হাঁড়ির কড়াইয়ের নিচে হচ্ছে একটু ছাই আর মাটি দিয়ে প্রলেপ দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে দেখো এই বিছানা গোছাতে চলে এসেছি। তো বিছানাটা এখন না সুন্দরভাবে গুছিয়ে নেব।
আর এই বিছানাটা একটু গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। তো হচ্ছে এখন শীত শীত পড়ে গিয়েছে, আর তাছাড়া কি জানো তো আমাদের ঘরে না ফ্যান চালাতে হয়, নইলে আমার মাম্মাম ঘুমাতেই চায় না। আমাদের ঠান্ডা লাগে ক্যাথা কম্বল গায়ে দিই, কিন্তু আমার মাম্মাম কিছুই গায়ে দিতে চায় না, গায়ে দিলে সঙ্গে সঙ্গে আলগা করে দেয়। তো যাই হোক, এখন হচ্ছে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছিল, তো তাদের কমেন্টগুলো পড়া যাক। ক্রিয়েশন অফ ফাতেমা প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওটা দেখলাম, ভালো লাগলো, নূতন বন্ধু হলাম, তুমিও আমার পাশে থাকো প্লিজ। তো বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন, অবশ্যই তোমার পাশে থাকবো। জয়নাল আবেদিন প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে। তো তোমরা জানা এই কমেন্টগুলো করো না, আমার মনে প্রচুর আনন্দ হয় জানো তো। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা। রূপান্তি জাকির প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, চমৎকার ভিডিও আপু। তো বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ। আমাদের পরিবার প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, ভালো আছেন আপা? তো ভালো আছি, আপনি কেমন আছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা। মিস জান্নাত প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, আপু এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, অনেক ভালো লেগেছে, ভালোবেসে লাইক কমেন্ট করে দিলাম। তো বোনকে কমেন্ট করার জন্য, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন। মা মেয়ের ব্লগ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, নাইস, তো অনেক ধন্যবাদ। আমার সংসার প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক অনেক ভালো লাগলো। তো বোনকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। পম্পি রায় প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওটা, দিদিভাই পাশে থেকো, সব কিছু করে দিলাম দিদিভাই। তো তোমাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন, আমাকে সাপোর্ট করার জন্য। তো তারপরে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আনলাই গুছিয়ে রেখে দিয়েছি, আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে আর পর্দাটা জানালার খুলে দিয়ে এখন হচ্ছে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর দেখো বেশ কি সুন্দর রৌদ্র এসেছে এখন না, আমাদের জানালা দিয়ে না বেশ রৌদ্র আসে শীতকালে। তো হচ্ছে সকালে রৌদ্র অত থাকা হয় না ঘরে, এই কাজগুলো করে বাইরে আবার বিভিন্ন ধরনের কাজ থাকে তো। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে এই আমি বারান্দায় চলে এসেছি, তো বোতলগুলো হচ্ছে এখন গুছিয়ে রেখে দিচ্ছি, যে খালি খালি বোতলগুলো আছে তো সেগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে দেখো এখন এই হাঁড়িগুলো বাসনগুলো যেগুলো মেজে এনেছিলাম তো সেগুলো হচ্ছে এখন উপর করে নিচ্ছি। আর কি জানো তো একটু উপর করে আর ওই ঝুড়ির ভেতরে রেখে দিলে না টিকটিকি মানে পটি করে, তার থেকে বেশ বাঁচা যায়। তো দেখো এখন হচ্ছে গ্যাসটা না এই কদিন হয়েছে বেশ ময়লা হয়েছে। তো মানে যেহেতু উনানে রান্না করি না, আর এই সামনে উনান তো আর ধোঁয়া কালি আসে, তাতে বেশ অসুবিধা হয়, আর একটু ধুলো ধুলোই পড়ে থাকে ধুলো কালি, আর না রান্না করলেও দেখবে গ্যাস ট্যাস বেশ ময়লা হয়। তো এখন দেখো হচ্ছে ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যেই তক্তা মতন যে ইয়েটা দেখতে পাচ্ছ না, তো এইটা না হচ্ছে চপিং বোর্ডের মতো। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড না হচ্ছে একটা মানে মানে ফেলে দেওয়া মানে প্লাইউড ছিল, তো সেই প্লাইউড থেকে এরকম করে সুন্দর করে কেটে তৈরি করে দিয়েছে। তো বেশ ভালো দেখাচ্ছে না? তারপরে দেখো এখন হচ্ছে তক্তপোষের উপরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ময়লা হয় না, ময়লা বলতে এই একটু অর্ধেক কুটি কাঠি থাকে আর ওই টিকটিকি পটি করে। আর এই ঘর বারান্দার ময়লা বলতে না আমার মাম্মাম এখন কাগজ ছিঁড়তে শিখে গিয়েছে, প্রচুর পরিমাণে কাগজ ছিঁড়ে। আর তাছাড়া খাবারের বিভিন্ন ধরনের প্যাকেট ট্যাকেট থাকে। তো যাই হোক, এখন হচ্ছে এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর কি জানো তো, বাইরে সব কাজগুলো করা হয়েছে, মনে প্রচুর শান্তি এসেছে। তো আমরা হচ্ছে পান্তা খেয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর হচ্ছে এখন এই একটু আদা রসুন বেটে নিচ্ছে, সঙ্গে একটু জিরে মরিচ বেটে নিচ্ছি। তো কি জানো তো, মানে এই সকাল সকাল একটু বাটনা টাটনা করে না রান্না করে নিতে পারলে বেশ সুবিধা হয়। তো এখন না মানে হচ্ছে মনে হয় 8টা টাটটা মতন এরকম বাজে। তো আমি এই সকাল সকালই রান্না করব। তো আজকে না 10টার মধ্যেই রান্না হয়ে গিয়েছিলো, তাতে না বেশ সুবিধা হয়েছিল। কেন বলো তো, আমার হাজব্যান্ড হচ্ছে খেতে আসে, আর এই মানে রান্নাও হয়ে যায়, আর বেশ সুবিধা হয়, একটু আমার মামামের সঙ্গেও সময় দিতে পারি। তো দেখো আদা রসুন আর জিরে মরিচ বাটা হয়ে গিয়েছে, এখন এই চলে এসেছি উনান পাড়ে। তো কী জানো তো, আমার মাম্মাম না একটা বাটি ভেঙে ফেলেছে, কি সুন্দর 4টে বাটি ছিল। তো ও খেলা করতে করতে একটা হচ্ছে কল পাড়ে আমি মাজতে নিয়ে গেছি, ও সঙ্গে সঙ্গেই ভেঙে দিয়েছে। দিয়ে না আমার দিকে তাকিয়েছিল, ভাবছিল যে আম্মু বকবে, তা আমি আর কিছু বলেনি, যেহেতু ছোটো বাচ্চা মানে বেতালে ভেঙে ফেলেছে। তো যাই হোক, আমি আবার কিনবো বাটি। তো যাই হোক, এখন দেখো হচ্ছে উনানে কড়া বসিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর হচ্ছে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে হচ্ছে একটু এই কুচে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তো আজকে না বাড়িতে রান্নার তেমন কিছু ছিল না, তো আলু টালুগুলো ছিল। তো যাই হোক, এখন একটু আলু চচ্চড়ি বানাবো। তো সেই জন্য দেখো একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নেড়ে এই জিরে মরিচ বাটাটা দিয়ে নিয়েছি। দেওয়ার পর হচ্ছে একটু নেড়ে নেড়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে তারপর হচ্ছে একটু ওই ধনিয়া গুঁড়ো আর হচ্ছে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে অ্যাড করে একটু পানি দিয়ে বেশ মানে মাখো মাখো করে একটু ঝোল রেখেই রান্না করেছিলাম। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। আর যে ওই গাছটা দেখতে পাচ্ছ না, ওই গাছটা না কালকে লাগিয়েছিলাম, কিন্তু এই আগুনের না ভাপে দেখো গাছটা পুরো মানে পাতার রঙটাই পাল্টে গিয়েছে। তো যাই হোক, ওখান থেকে একটু পরে দূরে সরিয়ে রাখবো, নইলে গাছটা না মরে যাবে, যেহেতু মানে হচ্ছে এখন মানে নূতন লাগিয়েছি তো সেই জন্য। তো দেখো উনানটা না বেশ সুন্দর জ্বলছে। একদিকে দেখো আমার ভাতটা উথলে উঠে গিয়েছে। এখন হচ্ছে এই সবজি বলতে সরি আলুটা এখন বেশ মানে সিদ্ধ হয়ে গিয়েছে। তো একটু ঘেঁটে নিয়ে এখন হচ্ছে পানি অ্যাড করে দেবো ঝোলের জন্য। আর আমার না এই উনানের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে। তো দেখো বন্ধুরা, আমার উনানের পাশ দিয়ে কী সুন্দর পুকুরে মাছ ভাসতে দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে ভালো লাগে এখানে কাজ করতে। তো দেখো আমার রান্না হয়ে গিয়েছে, আর উনানটা দেখো এখনও গনগন করে জ্বলছে।
তো এখন হচ্ছে এই ভাতের হাঁড়িটা এই উনানটাই বসিয়ে দেবো, যেহেতু এই উনানটা না প্রচুর পরিমাণে হচ্ছে জাল লাগে, সেই জন্য না এই উনানটায় দিলে না একটু ফুটিয়ে নামিয়ে নেবো। যেহেতু দেখো ভাতটা হয়ে গিয়েছে, তো একটু টকবক করে ফুটিয়ে নামিয়ে নিলে না ভাতটার মানে ফ্যান সপ সপ করে না, তাতে বেশ সুবিধা হয়। আর ওই ফ্যান সপ সপ করলে না আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড খেতেই চায় না, সঙ্গে আমারও ভালো লাগে না খেতে। তো সেই জন্য না একটু তারপর ভাতের ফ্যান ঝরিয়ে আবার ওই আমি উনানে একটু বসিয়ে গরম করেই ভাতের পানিটা পুরো মেরে নিয়ে তারপর হচ্ছে ঘরে নিয়ে যায়। তারপরে দেখো এগুলো হচ্ছে না তাল খেয়েছিলাম, সেই তালের আঁটি, তালের বড়া হয়, সেই তালের আঁটি থেকে হচ্ছে এখন এই আঁটি খাওয়াও যায়। তো যাই হোক আঁটি থেকে এখন এই যে কাঠগুলো বার হয়েছে, তো আমার হাজব্যান্ড কেটেছিল আঁটিগুলো। তো যাই হোক এখন হচ্ছে এই রৌদ্র দিচ্ছি, তো এগুলো আর তুলবো না, এগুলো হচ্ছে প্রচুর ভিজে, তো এগুলো শুকিয়ে গেলে একটু জ্বালানি করবো, বেশ জলে উনানে। তো দেখো তারপর হচ্ছে উনান পাড়টা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি জানো তো আমি রান্নার পরে প্রতিদিনই উনান পাড় গুছিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে তারপরে যাই, তাতে আমার মনে না বেশ শান্তি আসে। তো দেখো এখন না আমার উনান পাড়টা বেশ গোছানো। আর দেখো বাইরে কি রৌদ্র, বলছিলাম না এখন রৌদ 10টা বাজে মতো, তবে আমার উঠানে বেশ সবে রৌদ্র রৌদ্র এসেছে। তারপরে দেখো এখন এই বেশ কোটো কাটাগুলো না ময়লা হয়েছে, তো সেই কোটো কাটাগুলো যেহেতু উনানে রান্না করি, আর আমার মাম্মাম না সঙ্গে সঙ্গে নিয়ে পালায় এক একটা করে, আর যেহেতু ধুলো মাটি রান্নাঘর তো তাতে নোংরা হয় বেশ। তো আমার মাম্মাম দেখেছো দাঁড়িয়ে আছে, কেন বলো তো, ওই ফাঁকা পেলে ওই কোটো নিয়ে পালাবে, আর পানি মেন কথা পানি ঘেটবে সেই জন্য। তবুও মাঝে মধ্যে পানি ঘেটছিল, আমি বকছিলাম তবুও শুনছিল না। তো যাই হোক দেখো এখন হচ্ছে কোটো কাটাগুলো এখন এই একটু হচ্ছে বাসন মাজা সাবান দিয়ে আর জালি দিয়ে একটু ঘষে ঘষে নিচ্ছি, তাতে না বেশ পরিষ্কার থাকবে। আর আমি কি জানো তো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে না প্রচুর পরিমাণে পছন্দ করি, প্রচুর ভালোও লাগে। তো দেখো এখন এই চুপড়িটাও একটু পরিষ্কার করে মেজে নিচ্ছি। তো কি জানো আমাদের গ্রামের দিকে তো বেশিরভাগ বাড়িতে এরকম হচ্ছে ঝাল হলদির কৌটো একটা চুপড়িতে করে রেখে দিয়ে যায়, নিয়ে রান্নাঘরে যায়। তো আমিও তার ব্যতিক্রম নয়। তো যাই হোক পরে আমার হাজব্যান্ড বলছিল যে একটা মশলাদানি কিনে দেবে, তো কবে কিনে দেয় যাই হোক এখন এভাবেই চলুক তারে চলছে। তো যাই হোক এখন হচ্ছে এই ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই প্রতিটা কৌটোর ভিতরে না মশলা আছে, তো এরকম একটু বুদ্ধি করে করলে না বেশ সুবিধা হয়, কৌটোটাও পরিষ্কার থাকে আর মশলাটাও বেশ থেকে যায়। তো দেখো এখন হচ্ছে ধুয়ে চুবড়ি টুবড়িগুলো ধুয়ে ওই পানিটা ফেলে দেবো, দিয়ে উপর করে রেখে দেবো, একটু পানি ঝরে গেলে আবার গুছিয়ে রাখবো, তাতে বেশ ভালো দেখায়। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশে আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে, আর তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। তো তারপরে দেখো যে বাসন কোসনগুলো হয়েছিল সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে এখন উপর করে নিচ্ছি। তারপরে দেখো সেই বিকালবেলা তো একটু ঘুমিয়েছিলাম, তারপর হচ্ছে উঠে দেখি না এখনও আমার এখানে রৌদ্র আছে এই দিকটায়। তো দেখো জামা কাপড়গুলো এখন তুলে ঘরে নিয়ে যাচ্ছি। তো দেখো বেশ জামা কাপড় আবার পড়ে গিয়েছিলো টানতে গিয়ে, যেহেতু ছোটো ছোটো তো সেগুলো হচ্ছে তুলে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দেখো এখন এই বাসন কোসনগুলো র্যাকে গুছিয়ে নিচ্ছি। কি জানো তো ওই একটু উপর করে দিয়ে র্যাকে গুছিয়ে রাখলে তাতে বেশ ভালোও দেখায়, আর হচ্ছে জংও পড়ে না, মানে ভিজেটা থাকে না তো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সকালে ভালো থেকো, টাটা, ধন্যবাদ।